আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে চলে আসছি দুবাই বোরকা বাজার থেকে, আর আজকে আপনাদেরকে এখান থেকে ক্রিস্টাল জুম ফ্যাব্রিক্সের মধ্যে পার্টিওয়ার বোরকাগুলো দেখিয়ে দিব। সম্পূর্ণ নতুন ডিজাইনে চলে আসছে, আর ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদেরকে কফি কালারের মধ্যে জুম ফ্যাব্রিক্সের মধ্যে একটা পার্টিওয়ার বোরকা দেখাচ্ছি। আর এই বোরকাগুলো দুবাই বোরকা বাজার থেকে আপনারা সম্পূর্ণ নতুন ডিজাইনে পেয়ে যাবেন। আপনারা দেখতেই পারছেন এটা গলার উপর থেকে একেবারে নিচ পর্যন্ত কিন্তু কারচুপির কাজ করা, অনেক সুন্দর, একেবারে প্যানেল পর্যন্ত কাজটা করা থাকবে। আর এই জুম ফ্যাব্রিক্সটা কিন্তু অনেক সুন্দর, আপনারা ধরলেও বুঝতে পারবেন, খুব সুন্দর নতুন একটা ডিজাইনে চলে আসছে। আর হাতাটার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন কারচুপির কাজ করা আছে। আর এটার সাথে কিন্তু একটা ফিতে দেওয়া আছে, ফিতেটা বেঁধেও আপনারা অ্যাডজাস্ট করতে পারবেন। আর এটার কালার আছে, আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে কালারটা ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। যারা বিশেষ করে দুবাই বোরকা বাজার থেকে আপনারা নতুন মডেলের বোরকা নিতে চাচ্ছেন জুম ফ্যাব্রিক্সের মধ্যে, সো এই টাইপের বোরকাগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। আর এগুলোর প্রাইস কেমন থাকবে আপু?
প্রাইস থাকবে আঠারোশো টাকা।
আর এগুলোর প্রাইস পড়বে আঠারোশো টাকা করে। এগুলোর প্রাইস থাকবে আঠারোশো টাকা করে, সম্পূর্ণ জুম ফ্যাব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাবেন, হাতার মতো কাজ করা থাকবে। সো আমরা কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি, যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এটা দেখেন, এটা কালো কালারের মধ্যে যারা পড়তে চান, সবগুলোই কিন্তু ডিমান্ডেবল কালার। দেখেন অনেক সুন্দর সুন্দর কালারে চলে আসছে। সো এটার আরেকটা কালার আছে না? আচ্ছা, লাস্ট ওয়ান কালারটা দেখাচ্ছি। এগুলো আপনার জুম ফ্যাব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই পার্টি বোরকাগুলো সম্পূর্ণ নতুন ডিজাইনে কারচুপির কাজ করা, দেখেন অনেক সুন্দর, উপর থেকে একবারে প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে। আর এটা ফ্যাব্রিক্সটা কিন্তু দেখতে অনেক সুন্দর, দেখেন স্টেপের মধ্যে ফ্যাব্রিক্সটা আপনারা পাচ্ছেন, খুব সুন্দর।
জুম কাপড়ের মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটির কাপড়,
আর জুম কাপড়ের মধ্যে কিন্তু সবচেয়ে বেস্ট কোয়ালিটির এই বোরকাটা আপনারা পাচ্ছেন। এগুলোর প্রাইস পড়বে আঠারোশো করে। আর এগুলোর সাইজ কেমন থাকবে আপু?
বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন।
এগুলোর সাইজ থাকবে বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে বোরকাটা আপনাদের দেখাবো এটা আপনারা কিন্তু দুবাই চেরি কাপড়ের মধ্যে পেয়ে যাবেন, খুব সুন্দর। দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। আর এটা অ্যাডজাস্টেবল কোটির মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন উপরে যেটা পরানো আছে এটা কিন্তু কোটিটা আপনারা দেখতেই পারছেন, অ্যাডজাস্টেবল কোটির মধ্যে পাবেন, হাতাটার মধ্যে স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। সো এটার মধ্যে কালার আছে, আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। এগুলো দুবাই চেরি কাপড়ের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই কাপড়গুলো অনেক ভালো। এই যে দেখেন এটা কালো কালারের মধ্যে, দেখেন আপনারা কিন্তু অনেকেই কালো কালার পরতে পছন্দ করেন। হাতার কাজটা একটু লক্ষ্য করেন, অনেক সুন্দরভাবে করা আছে। এগুলোর প্রাইস কেমন থাকবে আপু?
এটার প্রাইস থাকবে ষোলোশো টাকা।
আর এটার প্রাইসটা থাকবে ষোলোশো টাকা। এই দুবাই চেরি কাপড় স্টোন ওয়ার্কের বোরকাগুলো আপনারা ষোলোশো টাকায় পেয়ে যাবেন দুবাই বোরকা বাজার থেকে, তাহমিনা আপুর কাছ থেকে। আপনারা তাহমিনা আপুকে কিন্তু অনেকেই চেনেন, আর আপনারা কিন্তু অনলাইনে অর্ডার করলেও তাহমিনা আপুর সাথে কথা বলে আপনারা অর্ডার করতে পারবেন। দেখেন অনেক সুন্দর এই বোরকাগুলো আপনারা ষোলোশো টাকায় পেয়ে যাবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের খুব চমৎকার জুম ফ্যাব্রিক্সের মধ্যে একটা পার্টিওয়ার বোরকা দেখাবো। এটাও নতুন ডিজাইন আপনারা পাচ্ছেন, তবে এটার কাজটা আলাদা, অনেক গর্জিয়াস। দেখেন এটা দুই পাশে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা এবং এটার গলার মাঝে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে। আর এই কাজটা একেবারে প্যানেল পর্যন্ত আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন অনেক সুন্দর, এটা আপনারা জুম ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন একেবারে নতুন মডেলে। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটার মধ্যে খুব সুন্দরভাবে কাজ করা।
এটার পাথরগুলো সব এমসি পাথর, অনেক দামি
আর এটার পাথরগুলো কিন্তু অনেক ভালো, মানে আপু বলে দিচ্ছে আর কি, আর এমসি পাথরের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন।
এমসি পাথর। পাথরের মধ্যে এটা
আর এটার মধ্যে একটা কালার আছে না, নাকি এটার একটাই কালার?
না, এটা একটাই কালার।
আচ্ছা, এটার মধ্যে একটাই কালার আপনারা পেয়ে যাবেন, ডিজাইন একটাই। প্রাইসটা কত পড়বে?
প্রাইসটা পড়বে বাইশশো টাকা।
আর এটার প্রাইসটা পড়বে বাইশশো টাকা। এটা আপনার জুম ফ্যাব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর। আর প্রত্যেকটা বোরকারই কিন্তু আপনার গ্যারান্টি পেয়ে যাবেন আপুর কাছ থেকে স্টোন ওয়ার্কের উপরে। ওকে, এখন আরেকটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত কারচুপির কাজ করা। এটা কি ফ্যাব্রিক্সের মধ্যে আপু?
এটাও জুম ফ্যাব্রিক।
এটাও আপনার জুম ফ্যাব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন, হাতার মধ্যে কাজ করা আছে। এটার প্রাইসটা কেমন পড়বে আপু?
এটার প্রাইসটা পড়বে বাইশশো টাকা।
আর এটা পড়বে বাইশশো টাকা, এটার প্রাইসটা থাকবে বাইশশো টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি। এখন আরেকটা দেখাবো আপনাদের। যারা কালো কালার borka পরতে পছন্দ করেন এই বোরকাগুলো আপনারা নিতে পারেন। এটা কিন্তু আপনারা অ্যাডজাস্টেবল কোটি সহকারে পাচ্ছেন, বোরকাটা অনেক সুন্দর এবং এটার প্যানেলটা দেখতে কিন্তু অনেক লাক্সারি, অনেক সুন্দর।
ফোর পার্ট, পিছনেও কাজ আছে, পিছনে কাজ আছে,
হাতার মধ্যে খুব সুন্দরভাবে কাজ করা আছে এবং এটা ব্যাক সাইডেও কাজ করা আছে। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডের প্যানেলটা দেখেন, ব্যাক সাইডের প্যানেলে কাজ করা। ওকে, ফ্রন্ট সাইডে একটু দেখি, এগুলো কিন্তু এমসি পাথরের মধ্যে করা কাজটা আর কি।
সব এমসি পাথর।
প্রাইসটা কত পড়বে আপু এগুলো?
এটার প্রাইস পড়বে পঁচিশশো টাকা।
আর এটার প্রাইসটা পড়বে পঁচিশশো টাকা। এটা কি ফ্যাব্রিক্সের মধ্যে?
এটা ক্রিস্টাল ফ্যাব্রিক,
এটা ক্রিস্টাল ফ্যাব্রিক্সের মধ্যে আপনারা পাচ্ছেন। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন আরেকটা দেখাবো আপনাদের। এটা একটু গর্জিয়াস কাজের মধ্যে দেখাবো, যারা পার্টি ওয়ার পড়তে চান আর কি, যে কোনো পার্টি প্রোগ্রামে পরার জন্য নিতে চান, এই টাইপের একটা borka দেখাবো।
জুম ফ্যাব্রিক,
এই যে দেখেন, এই বোরকাটা হবে লেটেস্ট। এটা একেবারে কিন্তু আপনারা অ্যাডজাস্টেবল কোটির মধ্যে পাচ্ছেন, ফোর পিসের না, এটা অনেক সুন্দর দেখেন। এটা ক্রিস্টাল কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন, জুম ক্রিস্টালের মধ্যে না।
ক্রিস্টাল না, এটা জুম।
আচ্ছা, খুব সুন্দরভাবে কিন্তু দেখেন স্টোন ওয়ার্কে কাজ করা আছে, কারচুপির কাজ করা, অনেক সুন্দর দেখেন। আচ্ছা, এটার প্রাইসটা কত পড়বে আপু?
এটার প্রাইসটা পড়বে তেইশশো টাকা।
আর এটার প্রাইসটা পড়বে তেইশশো টাকা। ওকে, আমরা আরও দেখাবো আপনাদেরকে, ভিডিওর সাথে থাকেন। এই যে দেখেন, এই আরেকটা দেখেন, এটাও কিন্তু আপনারা কারচুপি কাজের মধ্যে পেয়ে যাবেন, স্টোন ওয়ার্কের কাজ করা অনেক সুন্দর, অ্যাডজাস্টেবল কোটি সহকারে। এটা কি কাপড়ের মধ্যে?
এটাও জুম ফ্যাব্রিক,
এটাও জুম ফ্যাব্রিক্সের মধ্যে আপনারা পাচ্ছেন। প্রাইসটা কত পড়বে?
তেইশশো টাকা।
এটার প্রাইসটা পড়বে তেইশশো টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন আরেকটা দেখাবো আপনাদেরকে। খুব সুন্দর সুন্দর বোরকাগুলো এখান থেকে চাইলে আপনারা নিতে পারবেন। তামিনা আপুর দোকানে আসলে আপনারা নিতে পারবেন, অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে।
আলাদা কোটি এটা,
দেখেন অনেক সুন্দর। আর যদি কারো কিছু জানার থাকে আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপে তামিনা আপুর সাথে কথা বলে আপনারা নিতে পারবেন। এই যে দেখেন, এটা কিন্তু অ্যাডজাস্টেবল কোটির মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ সুতোর কাজ করা, বডিতে পার্লের কাজ করা আছে, সাইডটা কিন্তু কাটার করা থাকবে। অনেক সুন্দর এই বোরকাটা, একেবারেই কিন্তু নতুন মডেলে, ফুল স্লিভের মধ্যে, হাতার পুরোটাই কাজ করা আছে।
ফুল হাতা,
আপনারা দেখেন খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্ক আর পার্লের কাজ করা আছে।
ভিতরে হাতার যে ভিতরের পার্টটা ওইটার মধ্যে কাজ করা আছে।
ভিতরের পার্টটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন বোরকাটা কিন্তু আলাদা আপনারা পরতে পারবেন, এই যে ভিতরের পার্টেও কাজ করা আছে, দেখেন অনেক সুন্দর।
এই বোরকাটা আলাদাও করতে পারবে।
সো এটার প্রাইসটা কেমন থাকবে আপু?
এটার প্রাইসটা পঁয়তাল্লিশশো টাকা।
আর এটার প্রাইসটা পড়বে চার হাজার পাঁচশো টাকা। এটার প্রাইসটা পড়বে পঁয়তাল্লিশশো টাকা। সামনে এবং পিছনে খুব সুন্দরভাবে সুতোর কাজ করা আছে, কাটার করা, পার্লের কাজ করা আছে। আর এটার ভিতরে কিন্তু আরেকটা বডি আছে, ওই বডিটা আলাদাভাবে আপনারা পরতে পারবেন। সো এটার কালার আছে না, এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি। দুইটা কালার আপনারা পাচ্ছেন। যারা একটু লাক্সারি কাজের মধ্যে পড়তে চান এই বোরকাটা আপনারা নিতে পারেন। ভেতরে কিন্তু আরেকটা বোরকার পার্ট আছে, সেটা আলাদাভাবে আপনারা পড়তে পারবেন। অনেক সুন্দর এই বোরকাগুলো দেখেন। এগুলো প্রাইস থাকবে পাঁচচল্লিশশো করে। যারা ভালো মানের ভালো কোয়ালিটির borka নিতে চান এই বোরকাগুলো নিতে পারেন। এটা কি ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে?
এটা ক্রিস্টালের উপরে আবার নেট, টিকে নেট।
আচ্ছা, এটা ক্রিস্টাল কাপড়ের মধ্যে আপনারা পেয়ে যাবেন, খুব সুন্দর স্টোন ওয়ার্কের কাজ করা। হাতাটা দেখেন অনেক সুন্দর, দেখেন এই যে দেখেন হাতার কাজটা দেখেন অনেক ইউনিক, সুন্দর, অনেক সুন্দর। এই বোরকাটা কিন্তু অনেক সুন্দর। আর এটার প্রাইসটা পড়বে পাঁচচল্লিশশো টাকা। আপনারা এখান থেকে চাইলে সরাসরি নিতে পারবেন অথবা অনলাইনে। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি এখন। গাইস, এখন আমি আপনাদেরকে দুবাই বোরকা বাজার থেকে জনপ্রিয় কিছু বোরকা দেখাবো, যেগুলো আপনারা সবসময় পছন্দ করেন এবং আপনাদের কিন্তু রিকোয়েস্ট থাকে এই বোরকার উপরে। সো এই জন্য কিন্তু আপু এই বোরকাগুলো আবার আপনাদের জন্য নিয়ে আসছে। এগুলো কিন্তু একটা ভাইরাল borka, মানে আপনারা এখান থেকে কিন্তু প্রচুর পরিমাণে কালেক্ট করেছেন। সো এখন আবার আপনাদের জন্য নিয়ে আসছে।
পাঁচ হাজার পিসের উপরে সেল হয়েছে এটা।
আপু কিন্তু পাঁচ হাজার পিসের উপর সেল করেছে বোরকাগুলো, খুবই চাহিদাপূর্ণ। সো এগুলো আপনার জুম ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন, অ্যাডজাস্টেবল কোটি সহকারে খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা দেখেন, একেবারে কিন্তু প্যানেল পর্যন্ত কাজটা করা থাকবে, খুব সুন্দর। আর এটা ফ্যাব্রিক্সটাও দেখতে অনেক সুন্দর, আপনার হাতে ধরলেই বুঝতে পারবেন। এবং এই যে দেখেন কফলিনে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে। সো এই বোরকাগুলোর মধ্যে যে কয়টা কালার আছে প্রত্যেকটা কালার আপনাদেরকে দেখিয়ে দিব, সবগুলোই কিন্তু ডিমান্ডেবল কালারে থাকবে, মানে মার্কেটের সেরা কালার আপনারা পেয়ে যাবেন। দেখেন অনেক সুন্দর। এবং এই বোরকাগুলো কিন্তু একেবারে মার্কেট সেরা বোরকার মধ্যে আমি বলবো বলতে গেলে, কারণ এই বোরকাগুলোর প্রচুর চাহিদা, অনেক জনপ্রিয় borka. আপনারা প্রায় কিন্তু এই বোরকাগুলোর জন্য আপুকে রিকোয়েস্ট করেন আপনারা, মানে আপুর কিন্তু আপনাদের জন্যই কিন্তু এই বোরকাগুলো নিয়ে আসছে আবার নতুনভাবে, আপনাদের প্রচুর রিকোয়েস্ট থাকে। এই যে দেখেন বিভিন্ন কালারে আছে, দেখতেও অনেক সুন্দর এই বোরকাগুলো। আর এগুলোর প্রাইস কেমন থাকবে আপু?
ষোলোশো টাকা।
আর এগুলোর প্রাইস পড়বে ষোলোশো করে। এগুলো জুম ফ্যাব্রিক্সের মধ্যে আপনারা পাচ্ছেন, দেখেন অনেক সুন্দর। দেখেন এগুলো রিকোয়েস্টের borka আর কি, আপনাদের অনেক রিকোয়েস্ট ছিল। এগুলো প্রাইস থাকবে ষোলোশো করে। দেখেন অনেক সুন্দর, যার যেটা পছন্দ আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে নিয়ে নেবেন। এই যে দেখেন অনেক সুন্দর, মার্কেট আসলেও পেয়ে যাবেন অথবা সরাসরি আসলেও আপনারা নিতে পারবেন বা অনলাইন অর্ডারের মাধ্যমে। এগুলোর প্রাইস থাকবে ষোলোশো করে। আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর এটা মূলত একটি পাইকারি দোকান, এখান থেকে চাইলে এই বোরকাগুলো আপনারা পাইকারি অথবা খুচরা দুইভাবেই নিতে পারবেন। আর এর বাইরেও কিন্তু আরও প্রচুর পরিমাণ কালেকশন আছে, আপনারা এখানে আসলে পেয়ে যাবেন। থ্রি পিসের কালেকশন আছে, তারপর এখানে আপনার হিজাবের কালেকশন পেয়ে যাবেন, তারপর আপনার বুটিক থ্রি পিসের কালেকশন পেয়ে যাবেন এবং borka তো অবশ্যই আছে।
হিজাব, ওড়না সব কিছু।
এর বাইরেও যদি আপনারা আরও বিভিন্ন ডিজাইনের borka দেখতে চান, বিভিন্ন কাপড় বিভিন্ন ফ্যাব্রিক্সের মধ্যে আপু কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিতে পারবে। সো আপনারা অবশ্যই ভিজিট করবেন। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দুবাই বোরকা বাজার, Karnaphuli garden city shopping complex, shop number হচ্ছে three by forty, second floor, Kakrail, Dhaka. আর ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।